চার পিস এক হাজার টাকা দিব।
চার পিস এক হাজার।
হ্যাঁ, ব্র্যান্ডের দারুণ দারুণ কালেকশন থাকবে, তিনটা চারটা করে কালার হবে প্রতিটারই।
খুব
হ্যাঁ, সাইজ হচ্ছে মিডিয়াম এল এক্সেল।
সাইজ হবে কয়টা?
এটা হচ্ছে আরেক ভাইরাল collection.
drop shoulder,
হ্যাঁ, ড্রপ শোল্ডারের মধ্যে দেখেন কালেকশনগুলো দেখেন, এগুলো পেয়ে যাবেন চার পিস এক হাজার টাকা, চার পিস এক হাজার টাকা পড়বে।
খুব সুন্দর সুন্দর কালেকশন, মাত্র এক হাজার। মানে এইগুলো ল্যাকড়া স্টিচের মধ্যে, হ্যাঁ মাথা নষ্ট কালার একদম।
একটু কাপড়টা টান দেন। হ্যাঁ, কালারগুলি ভাই মাথা নষ্ট কালার থাকবে। এগুলো গরমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এগুলি প্রবাসী ভাইরা না এত পরিমাণ নেয়, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। এই প্রোডাক্টগুলো হাতে পাবেন, তারপর যাচাই বাছাই করে নেবেন। সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল আর হচ্ছে নিটিং ডাইং কাপড়। তিনটা থাকবে নয়শো টাকা, সাইজ হচ্ছে মিডিয়াম এল এক্সেল।
নয়শো, প্রচুর কালার সাইজ ডিজাইন।
হ্যাঁ, প্রচুর কালার থাকবে। চার পিস এক হাজার টাকা থাকবে, চার পিস এক হাজার।
চার পিস এক হাজার টাকা।
ফাটাফাটি গরমের জন্য বেস্ট কোয়ালিটি।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো চার পিস এক হাজার টাকা পাবেন।
এক হাজার টাকা। আচ্ছা তো চার পিস মাত্র এক হাজার টাকা।
দারুণ প্রোডাক্ট কিন্তু ভাই এগুলো। কালার আরো কালার হয়, চার পিস এক হাজার টাকা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো এমব্রয়ডারির মধ্যে, চার পিস এক হাজার।
আচ্ছা
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে ছবি দিতে হবে।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে চলে আসছে আমরা স্টাইল জোনে, যেখান থেকে গরমের আরাম ভাইরাল টি শার্টের কালেকশন পাবেন একদমই স্বল্প বাজেটের মধ্যে। যারা চাচ্ছেন নিতে তারা কিন্তু আজকের এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। শামীম ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ঈদের পর তো মোটামুটি ভালো একটা গরম পড়ছে, গরমের মধ্যে কি কি আছে?
হ্যাঁ, ভালো গরম পড়ছে, তারপর হচ্ছে দেখা যায় গরমে বাসা থেকে বের হতে পারে না অনেক কাস্টমার, তাদের জন্য একেবারে হোম ডেলিভারি, বাসায় যে প্রোডাক্ট দিয়ে আসবে। ঠিক আছে, আজকে কালেকশনগুলো ব্র্যান্ডের, নাম বলা যাবে না, ব্র্যান্ডের দারুণ দারুণ কালেকশন থাকবে।
আচ্ছা খুব সুন্দর সুন্দর কালেকশন।
আর আরেকটা হচ্ছে যারা প্রবাসী ভাই তাদের জন্য আসলে এই কালেকশনগুলো তারা বেশি পছন্দ করে। তারা চাইলে আমাদের থেকে পাইকারি নেয়, পাইকারি নিতে পারেন। আমাদের অনেক ইউজ পরিমাণ প্রোডাক্ট হয়, তারা চাইলে আমাদের থেকে পাইকারি নিতে পারবেন।
আচ্ছা
এগুলো সব ব্র্যান্ডের টি শার্ট থাকবে।
একদম।
দাম থাকবে কত জানেন?
কত?
চার পিস এক হাজার টাকা দিব।
চার পিস এক হাজার।
হ্যাঁ, চার পিস এক হাজার। মূলত আমাদের পাইকারি দোকান, দেখেন দামটা কত। আমাদের ইউজ পরিমাণ মাল থাকে দোকানে অল টাইম। ঠিক আছে, চার পিস দিব মাত্র এক হাজার টাকা।
আচ্ছা ওকে,
আমাদের কালার হবে তিনটা চারটা করে কালার হবে প্রতিটারই। চার পিস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। সাইজ হবে কয়টা?
হ্যাঁ, সাইজ হচ্ছে medium L X L, medium L X L. সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। ঢাকার বাইরে যারা নেবেন তারা শুধু কুরিয়ার চার্জ দিবেন দেড়শো টাকা, ঢাকার মধ্যে যারা তারা দিবেন একশো টাকা দিবেন।
একশো টাকা।
হ্যাঁ, কুরিয়ার চার্জ।
ওকে
সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। এই প্রোডাক্টগুলো হাতে পাবেন, তারপর যাচাই বাছাই করে নেবেন। এত সুন্দর প্রোডাক্টগুলো একবার যারা নেবেন নেক্সট টাইম নিতেই হবে।
একদম
সুন্দর। এগুলো হচ্ছে সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল আর হচ্ছে নিটিং ডাইং কাপড়।
খুব সুন্দর সুন্দর। আচ্ছা
দাম হচ্ছে চার পিস এক হাজার টাকা থাকবে, চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা একদম।
হ্যাঁ, অনেক সুন্দর কালেকশনগুলো, ফাটাফাটি গরমের জন্য বেস্ট কোয়ালিটি।
আচ্ছা
চার পিস এক হাজার টাকা থাকবে।
এক হাজার টাকা মাত্র।
হ্যাঁ, চার পিস এক হাজার টাকা।
কত সুন্দর সুন্দর দেখেন
আর যারা আমাদের দোকানে আসবেন, আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা তিনশো আঠারো নম্বর দোকান, style zone.
Style zone.
Style জোনে কিন্তু আপনার অল টাইম অফার, একটা না একটা অফার চলেই।
ওকে
ঠিক আছে, আর শাকিল বিডি টিকটকে যাবেন, টিকটকে আমাদের চারটা অফার থাকবে, ধামাকা অফার থাকবে চারটা।
ওকে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন অ্যাডিডাসের মধ্যে।
চার পিস এক হাজার টাকা আজকে।
হ্যাঁ, চার পিস এক হাজার টাকা, চার পিস এক হাজার।
এই সেই ভাইরাল টি শার্ট
এই প্রোডাক্টগুলো চার পিস এক হাজার টাকা পাবেন।
এক হাজার টাকা।
প্রতিটারই চারটা করে কালার হবে, বেশিরভাগই তিনটা চারটা করে কালার হয়।
ওকে
চার পিস এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এই টি শার্টের পরে লাস্টে দেখাবো হচ্ছে ড্রপ শোল্ডার।
ওকে
ড্রপ শোল্ডারগুলি থাকবে, এগুলোর দাম হচ্ছে চার পিস এক হাজার টাকা, চার পিস এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা, চার পিস এক হাজার টাকা।
এই যে প্রচুর কালার সাইজ ডিজাইন হবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো। এগুলো যারা একবার নেবেন দেখা যায় গরমের জন্য বেস্ট কোয়ালিটি। এগুলো চার পিস থাকবে মাত্র এক হাজার। এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে চার পিস এক হাজার।
মাত্র এক হাজার টাকা। আচ্ছা, এক হাজার।
কাপড়গুলো ফার্স্ট ক্লাস কাপড় এগুলো। চার পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা। এই যে প্রচুর কন্ট্রাস্টের মধ্যে অনেক অনেক কালেকশন আছে।
চার পিস এক হাজার। হ্যাঁ, অনেক কন্ট্রাস্টের মধ্যে কালেকশন থাকবে, লাস্টে থাকবে ড্রপ শোল্ডার থাকবে। এগুলো চার পিস পেয়ে যাবেন এক হাজার টাকা।
এক হাজার টাকা,
জি, চার পিস এক হাজার।
এক হাজার টাকা।
আর আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন। আর
আপনার কাছ থেকে ঢাকার বাইরে নিতে চাইলে মাধ্যমটা কিভাবে?
ঢাকার বাইরে যারা নেবেন তারা শুধু আপনার একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ দিবেন, আর কিছুই লাগবে না। আপনার নাম ঠিকানা লিখে দিবেন, কি সাইজ লাগবে লিখে দিবেন, হোয়াটসঅ্যাপে দিবেন লিখে, কিছুই লাগবে না।
আচ্ছা,
তিন দিনের মধ্যে হাতে মাল চলে যাবে।
তিন দিনের মধ্যে
হ্যাঁ, এগুলো হচ্ছে চার পিস এক হাজার। আর দেখা যায় যারা দোকানে আসতে চান, দোকানও চাইলে আসতে পারেন আপনারা।
চার পিস এক হাজার।
আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন।
Style zone,
হ্যাঁ, এগুলো পাই পেয়ে যাচ্ছেন চার পিস এক হাজার, চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার।
অনেক ডিজাইন থাকবে এমব্রয়ডারির মধ্যে।
প্রচুর প্রচুর কালার, সাইজ, ডিজাইন।
হ্যাঁ, চার পিস এক হাজার টাকা পাবেন এগুলো,
এই যে চার পিস এক হাজার।
অনেক ডিজাইন থাকবে। হ্যাঁ, যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে ছবি দিতে হবে, স্ক্রিনশট মেরে আমাকে ছবিটা দিবেন।
স্ক্রিনশট দিয়ে
হ্যাঁ, এটা হচ্ছে আরেক ভাইরাল কালেকশন।
drop shoulder,
হ্যাঁ, ড্রপ শোল্ডারের মধ্যে এটা থাকবে চার পিস এক হাজার। এখন আপনি চাইলে ড্রপ শোল্ডার এবং কলার, গোল গোল গলা সবগুলো মিক্সড করে চারটা নিতে পারেন। এগুলো থাকবে, হ্যাঁ, চারটা বেছে নিতে পারেন, চার পিস এক হাজার টাকা পড়বে।
মানে এই টি শার্টের মধ্যে যে কোনো চারটা আপনারা বেছে নেবেন এক হাজার টাকা।
দেখেন কালেকশনগুলো দেখেন, এই কালেকশনগুলো মাথা নষ্ট কালেকশন।
ওকে, একদম
চার পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। দেখে শুনে বেছে তারপরে নিতে পারবেন
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, চার পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকার ভিতরে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন, কালারগুলো সুন্দর, কালারগুলো কাপড়গুলো সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, একদম
এগুলো পেয়ে যাবেন চার পিস এক হাজার টাকা।
খুব সুন্দর সুন্দর কালেকশন, এক হাজার টাকা।
একটা ডিজাইন, আসলে অনেক ডিজাইন হয় আমাদের।
প্রচুর কালার, সাইজ, ডিজাইন হয়।
হ্যাঁ, আমাদের মূলত পাইকারি দোকান তো, তার জন্য দেখা যায় আমরা অনেক ডিজাইন দেখাই, কোয়ালিটি দেখাই।
আচ্ছা,
এগুলো চার পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এটা হচ্ছে আরেকটা কালার, প্রতিটা কালার হবে নাইস।
যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, কালার হবে আপনার বিশটা তিরিশটা করে কালার হবে। মূলত আমাদের পাইকারি দোকান, যারা পাইকারি নেবেন আমাদের থেকে চাইলে আপনারা পাইকারি নিতে পারেন।
আচ্ছা,
তবে আরেকটা অফার আছে কাস্টমারদের জন্য। দেখা যায় অনেক মিছিল, মিটিং, অনুষ্ঠান, ট্যুরে বন্ধু বান্ধব মিলে সবাই ঘুরতে যান, একশো পিস, হ্যাঁ একশো পিস, দুইশো পিস, এক হাজার পিস টি শার্ট লাগে সবচেয়ে কম দামের মধ্যে, একশো টাকার মধ্যে টি শার্ট লাগে।
একই কালারের নিতে চায়।
দেখা যায় এক কালারের মধ্যে একটা প্রিন্ট হবে, ট্যুরে যাবেন বা মিছিল যে কোনো একটা ধরনের প্রোগ্রাম হোক, তো চাইলে আমাদের থেকে অর্ডার দিতে পারেন একশো টাকার মধ্যে, একশো বিশ টাকার মধ্যে।
আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে চার পিস এক হাজার। ওইটা হ্যাঁ দেখা যায় ওইটা হচ্ছে কি আপনার অনেক কাস্টমার জানে না, যেমন বাইরে লাগে, ঢাকার মধ্যে লাগে, অনেক কাস্টমার একশো পিস দুইশো পিস টি শার্ট এক কালার সাদার মধ্যে প্রিন্ট হবে, ওইগুলো আমরা দিয়ে থাকি সব সময়।
চার পিস এক হাজার। ওকে,
চাইলে আপনারা ওগুলো নিতে পারেন। এগুলো চার পিস এক হাজার।
নিতে পারবে। চার পিস এক হাজার টাকা, মাত্র এক হাজার।
হ্যাঁ, চার পিস এক হাজার টাকা পড়বে। এগুলো চারটার দাম পড়বে এক হাজার। তবে আমি একটা কালেকশন দেখাবো, কলার ফাটাফাটি কালেকশন। আমি যেটা পরছি এই ধরনের গেঞ্জিগুলো দেখাবো, একটু ধৈর্য ধরেন, আমি দিচ্ছি।
আচ্ছা, কলারের মধ্যে।
এই গেঞ্জিগুলো শুধু এইগুলোই নিতে হবে, এটার সাথে গোলগোলা মিক্সড হবে না। একটু কাপড়টা একটু টান দেন ভাই, একটু কাপড়টা টান দেন।
ওকে, মানে এইগুলো ল্যাকড়া স্টিচের মধ্যে।
হ্যাঁ, এগুলো তিনটা পড়বে নয়শো টাকা, তিনটা নয়শো টাকা।
হ্যাঁ, তিনটা নয়শো টাকা,
একটা এই ঈদে সবাই সেল করছে পাঁচশো করে, আমি দেখছি অ্যাভেলেবেল, কিন্তু আমাদের অফার যখন যেটা থাকে এটাই থাকবে, তিনটা নয়শো সব সময় থাকবে এই অফারটা।
নয়শো টাকা,
কালারগুলি ভাই মাথা নষ্ট কালার থাকবে, তিনটা থাকবে নয়শো টাকা।
মাথা নষ্ট কালার একদম, নয়শো টাকা
এগুলো গরমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, তিনটা নয়শো টাকা থাকবে।
একদম।
দেখা যায় এইগুলি প্রবাসী ভাইরা না এত পরিমাণ নেয়, অনেক ইউজ পরিমাণ নেয় টি শার্টগুলো।
আচ্ছা,
তিনটা থাকবে নয়শো টাকা, সাইজ হচ্ছে মিডিয়াম এল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে।
নয়শো, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, তিনটা করে সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল,
ওকে, তিনটা থাকবে নয়শো টাকা।
তিনটা থাকবে নয়শো টাকা। অনেক কালার থাকবে, অনেক, হ্যাঁ অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে।
কালার সাইজ ডিজাইন এগুলো অ্যাভেলেবেল আছে। আচ্ছা, নয়শো টাকা, প্রচুর কালার সাইজ ডিজাইন।
তিনটা নয়শো টাকা। হ্যাঁ, প্রচুর কালার থাকবে। তিনটা পেয়ে যাবেন নয়শো টাকা, সাইজ হবে মিডিয়াম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
তিনটা থাকবে নয়শো টাকায়।
হ্যাঁ, তিনটা নয়শো টাকা। দারুণ প্রোডাক্ট কিন্তু ভাই এগুলো, এগুলো কিন্তু মার্কেটে বেস্ট এবং সেরা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এগুলো পড়বে তিনটা নয়শো টাকা।
হ্যাঁ, তিনটা নয়শো টাকা পড়বে, ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
আচ্ছা, একদম।
দেখেন না ভাই কালারটা যেমন সিকুয়েন্সি করা হবে, এগুলো একটাই নিতে হয় পাঁচশো করে, কিন্তু আমাদের মূলত পাইকারি দোকান, তার জন্য আমরা তিনটা দিচ্ছি মাত্র নয়শো টাকা।
আচ্ছা, নয়শো টাকা, তিনটা নয়শো টাকা। কালারগুলো খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, তিনটা কালার, আরও কালার হয়, দেখা যায় কি কালার তো দেখাইলে অনেক দেখাতে হয়, ভিডিওর বিশাল বড় হয়ে যাবে, ভিডিওটা সবাই দেখে না, তার জন্য আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন। অবশ্যই স্টাইল জোনে আসবেন, পাঁচটা ছয়টা সাতটা অফার তো একটার পর একটা চলবেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।